বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি। তোমরা কি কোনোদিনও চালের সন্দেশ খেয়েছো? আরে সত্যি বলছি, চালের সন্দেশ যে খেতে এতটাই সুন্দর, তোমাদের সবারই এটা মন জয় করে ফেলবে, একদম গ্যারান্টি সহকারে বলছি। তো চলো চটপট জেনে নিই যে এটার জন্য কি কি উপকরণ লাগছে। তো প্রথমে আমি বলে দিই, আমি এখানে নিয়েছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল। এই চালটাকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এরপরে গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি, কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। তারপরে এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর আমি ওই গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিলাম, নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন এটা একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তবে বলে দিই, এটাকে কিছু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখো কিছুটা পরিমাণ কিন্তু এটা ব্রাউন হয়ে এসেছে। তো দেখো এটা এবার পুরোপুরি ব্রাউন হয়ে গেছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো নাকি আমি জানি না, কিন্তু এটা সত্যি ব্রাউন হয়ে এসেছে। যখন এটা ব্রাউন হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি মিক্সি গ্রাইন্ডারে এই যে গোবিন্দভোগ চালগুলি দিয়ে দিচ্ছি। ঠিক অল্প পরিমাণে দিয়ে দিতে হবে। তো আমি এতটা পরিমাণ দিয়ে দিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি অ্যালমন্ড আর নিয়েছি কাজু, যাতে এর স্বাদটা দ্বিগুণ আসবে। এরপর আমি এটাকে গ্রাইন্ড করে নেব। তো দেখো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে আর এটা একদম পাউডার হয়ে গেছে। সবগুলোকে সে সেমভাবে গ্রাইন্ড করে নিতে হবে। তো এরপর আমি যে কাজটা করব সেটা হলো এই মিষ্টির ক্যারামেলটা বানাবো। তো প্রথমে গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপরে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, অল্পই জল দিয়ে দিতে হবে। এরপরে ভালোভাবে এটাকে মেল্ট করে নিতে হবে। তো দেখো ধীরে ধীরে কিন্তু এটা মেল্ট হয়ে যাচ্ছে। যখন এটা একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু ক্যারামেলটা আমার রেডি হয়ে যাবে। আর দেখো এখন থেকে এটা ফুটতে শুরু করে দিয়েছে।
তো দেখো এরপর আবার ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে, ঠিক এরকমই হতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেই গ্রাইন্ড করা গোবিন্দভোগ চালটাকে। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলে দিই, এই যে গোবিন্দভোগ চালের পাউডারটা দেখছো, এই পাউডারটাকে কিন্তু বেশি মিহির করলে হবে না, একটু গোটা গোটা রাখতে হবে, তাহলে কিন্তু স্বাদটা দারুণ আসবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখন এটা মিক্স করব দেখবে এটা একটা পেস্টে পরিণত হবে। দেখো পেস্টে পরিণত হওয়ার পর আমি এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম, এর মধ্যে অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। এরপর যেটা এর মধ্যে আমি অ্যাড করব সেটা হলো হাফ কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা ঘন দুধ। এই দুধটা দিলে না খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে এই সব উপকরণগুলোকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে মোটা দুধই ব্যবহার করেছি যাতে এর স্বাদটা দ্বিগুণ আসবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দেখো মনে হচ্ছে এটা রেডি হয়ে গেছে। এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর দেখো এটা এখন ফুটতেও শুরু করে দিয়েছে। ঠিক যখন এটা প্যান থেকে উঠে আসবে এরকমভাবে, তখনই কিন্তু এটা রেডি হয়ে গেছে। তো এটা দেখো আমার রেডি হয়ে গেছে, একদম প্যান থেকে উঠে চলে আসছে। এটাকে নামিয়ে নেব। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড। এই মোল্ডের ভেতরে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। ভালোভাবে সাইডে ভেতরে তেলটাকে ব্রাশ করে নিতে হবে। এরপরে সন্দেশের পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি এটাকে এরকমভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে এরকম এরকমভাবে ছড়িয়ে নিতে হবে। এটাকে এমনভাবে ছড়িয়ে নিতে হবে যাতে একদম পুরো পাত্রটায় ভরে যায়, একদম পারফেক্টভাবে ভরে গেছে। সব দিকটাই যেন সমান হয়, তাহলে কিন্তু বেশি সুন্দর লাগবে।
এরপর দেখো এটা রেডি। এটাকে একবার ড্যাব ড্যাব করে নেবো। তারপরে আমি এটাকে 15 মিনিট ফ্রিজে রেখে দেবো। 15 মিনিট ফ্রিজে রাখার পর দেখো একদম রেডি হয়ে গেছে। এরপরে সাইডগুলো একটা ছুরির সাহায্যে মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখো ভালোভাবে কিন্তু আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে আমি এটাকে এরকমভাবে কেটে দিচ্ছি। এটাকে এরকমভাবে কেটে দিতে হবে এই সাইড দিয়ে। এখন থেকেই দেখতে দেখো কত সুন্দর লাগছে। সত্যি বলছি, তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, দারুণ একটা রেসিপি ছিল। আর ঠিক কতটা পরিমাণ সুন্দর দেখছো, তাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে। ভেতরটা একদম দেখো কত সুন্দর। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।